বিশ্বাস করি যে আমাদের যে মূল মন্ত্র, কারণ দীর্ঘ টানা পঁচিশ বছরের যে একটা স্লোগান আমরা শুনতাম, ইনকলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা বাদ, এই স্লোগান আমরা পরিবর্তন করেছি। এই পরিবর্তিত স্লোগান হচ্ছে সবকা সাথ সবকা বিশ্বাস সবকা প্রয়াস আর সবকা বিশ্বাস নিয়ে আমাদের এই ভারতীয় জনতা পার্টি সরকার, কেন্দ্রের নরেন্দ্র মোদীজি সরকারই হোক আর রাজ্যে আমাদের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বেই হোক, সেই সরকার পরিচালিত হচ্ছে আমাদের এই মন্ত্রে। আমরা মন্ত্র কোনোদিন আমরা পরিবর্তন করতে চাই না। বন্ধুগণ, আজকে আমাদের সরকার বিভিন্ন দিক থেকে, চাহে গরিব সংখ্যা গরিব হোক, কৃষক হোক, মহিলা হোক, যুবক হোক, তাদের জন্য আমাদের সরকার সে বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে আমাদের এই সমাজকে পরিচালনার দায়িত্ব আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সঠিকভাবে পালন করছেন। আজকে দিকে দিকে আমাদের জনজাতীয় অংশের মানুষ যারা রয়েছেন, জনজাতি এলাকায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বারবার বলছেন যে আমাদের এই রাজ্যে জনজাতি বিকাশের মাধ্যমে আমাদের রাজ্যের উন্নয়ন সম্ভব, আর সেটাকে কাজে লাগিয়ে বিভিন্ন জনজাতি এলাকায় যাতে আমাদের পানীয় জল, শিক্ষা, রাস্তাঘাট সমস্ত কিছু পৌঁছে দেওয়ার জন্য সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়ে আমাদের সরকার সেই দৃষ্টিকোণ রেখে আমাদের সরকার সেখানে কাজ করছে। বন্ধু, তো কাজেই কোনো কনফিউশন তৈরি নয়। আজকে অনেকেই মনে করছেন যে আমরা দেখেছি যে আত্মবিশ্বাসের অভাব তৈরি করছেন দিকে দিকে বিভিন্নভাবে, যে এই সংগঠনকে কালিমালিপ্ত করা, এই সংগঠনকে মানে একটা দুর্বল করা প্রয়াস আমি দেখতে পাচ্ছি। বিশ্বাস রাখুন যে আমরা কোন রকম ওই যারা মেকি, যারা লোক দেখানো, ভাব দেখানো, ওই সংগঠন আমরা চাই না, ওই সংগঠন আমরা করি না। মানুষের ভরসা, মানুষের আত্মবিশ্বাস এবং মানুষের পাশে দাঁড়ানো, সেটাই আমাদের মূল লক্ষ্য। আমরা কোন রকম চাঁদাবাজি, আমি শুনেছি যে আজকে এই সম্মেলনের জন্য কোনো টাকা নেওয়া হয়নি, চাঁদা নেওয়া হয়নি, শুধু যারা এই হল ভাড়া এবং এই যে আমাদের ইনফ্রাস্ট্রাকচার তার জন্য পরিচালনার জন্য হয়তো সামান্য একটা কিছু নেওয়া হয়েছে। আমি ধন্যবাদ জানাই যে এই ভাওতাবাজি করে, চাঁদাবাজি করে এই সংগঠন কোনোদিনও ঠিক রাখা যায় না। এই সংগঠন খানিকের হয়, আবার কদিন পরে সব তছনছ হয়ে যায়। কাজেই আমাদের ভারতীয় জনতা পার্টির সংগঠন শক্তিশালী সংগঠন, এটাকে কালিমালিপ্ত করার জন্য যে প্রয়াস, সেই প্রয়াস কোনোদিনও সাকসেস হবে না। আজকে বিহার আমাদের কাছে সবচেয়ে গর্বের বিষয়, নরেন্দ্র মোদীজির নেতৃত্বে দেখিয়ে দিয়েছে যে বিকশিত সংকল্প যাত্রায় দেশ কিভাবে এগিয়ে যাচ্ছে। আজকে বিহারের নির্বাচন আমরা কোনোদিনও ভাবতে পারিনি আজকে আমাদের সরকার হবে, সেটা আত্মবিশ্বাস ছিল, কিন্তু এত সিট নিয়ে আমাদের ভারতীয় জনতা পার্টির এনডিএ সরকার সেখানে প্রতিষ্ঠা হয়েছে, এটা আমার কাছে গর্বের বিষয়। এখন বিরোধীদের টনক লড়েছে, এখন অনেকে পাগলের মতো বলছেন যে বিহার দিয়ে পতনের, বিজেপির পতন শুরু হবে। আমি তাদের চোখে আঙ্গুল দিয়ে দেখে দিতে চাই, এই বিহার দিয়ে দুই হাজার চব্বিশে দিল্লি, দুই হাজার পঁচিশে বিহার আর দুই হাজার ছাব্বিশে বাংলা বিজয় করবে ভারতীয় জনতা পার্টির সরকার। সেই বিষয়ে আমাদের ভারতবর্ষ এগিয়ে যাচ্ছে। আর অনেকের চোখে সর্ষা ফুল দেখছেন, এখন বলছেন যে নির্বাচন কমিশন নিয়ে প্রশ্ন তুলছেন। লজ্জা লাগে না? লজ্জা।